টাইপ লেয়ার, টেক্সট লেয়ারে চলে আসতেছি। এন্ড এখান থেকে কি করে দিব, এখানে আবারও ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে আবারও যখন কার্সারটা এরকম হয়েছে তখন আবার কি করে দিলাম, ক্লিক করে দিলাম। এন্ড ক্লিক করে দেওয়ার পর এবার শুধু লিখে দিব, কি দিয়ে দিব, আচ্ছা এমনি একটা নাম দিয়ে দিই, ঠিক আছে, গ্রাফিক্স, ঠিক আছে? আমি গ্রাফিক্স লিখে দিলাম। অবশ্যই যেহেতু নিচে থাকবে তো আমি কি করে দিব, হালকা একটু থিন করে দিব, সবার আগে একটু হালকা থিন করে দেই, ঠিক আছে? তো এখান থেকে হালকা থিন কিছু ফন্ট নিয়ে নেই। আরে বাপরে স্লো রে, দেখছেন আমি কিন্তু কিছু করতেছি না, একা একা যাচ্ছে, তাহলে বুঝেন কতটা স্লো এটা। ওকে, তো আমি হালকা একটা থিন ফন্ট নিয়েছি, বাট এটা আমাদের কি হয়েছে, এই বরাবরই লেখা হচ্ছে, তাই না? তো এখান থেকে কোথায় চলে যাবেন, এখান থেকে চলে যাবেন path selection tool. And path selection tool এখানে নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কি হয়েছে, এরকম একটা কার্সার চলে আসছে, তাই না? একটা তীর চিহ্নের মতো চলে আসতেছে, তাই না? একটা তীর চিহ্নের মতো চলে আসতেছে, যেটা একবার বাইরের দিকে দেখাচ্ছে, একবার ভিতরের দিকে দেখাচ্ছে। যখন এটা বাইরের দিকে দেখাচ্ছে ওটাকে কি করে দেন, এরকম ভিতরের দিকে দিয়ে দেন, এন্ড এটাকে এরকম রাউন্ড ভিতরের দিকে একটু ড্রাগ করেন, তাহলে এটা কি হয়ে আসে, ভিতরের দিকে চলে আসে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি চাইলে এটাকে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কি করে দেন, এটাকে বড় করে দেন, একটু বড় করে দিতে পারি, এভাবে বড় করে দিতে পারি, ঠিক আছে? এইভাবে বড় করে দিয়ে ইন্টার করে দেন, উল্টা দিয়ে গেছে, একটু রাউন্ড আপ করে নিয়ে আসি, চাইলে সেন্টার অ্যালাইন করে দিতে পারি, বা এটা নিলে করা যাবে, এটা রাউন্ড আপ করে দিলাম, ঘুরাই দিলাম একটু, এরকম করে করে দিতে পারি। বাট এটা একটু হযবরল হয়ে গেল, তাই না? একটু সহজ উপায় শিখি, সহজ উপায়টা শিখি, এটা ছেড়ে দেন, এটাকে দুটোকে ডিলিট করে দিলাম। আমি এই যে লেয়ারটাকে নিয়েছিলাম না, বাইরে যে লেয়ারটা, এই লেয়ারটাকে কপি করে দিব, ঠিক আছে? এই লেয়ারটাকে কপি করে দিব এন্ড কন্ট্রোল টি দিয়ে দিব, এন্ড এইটাকে একটু কি করে দিব, ছোট বরাবর করে দিব, এই বরাবর দিয়ে দিব, ঠিক আছে? এই মেথডটা ইজি হবে আপনাদের কাছে। তো আবার কি করতেছি, এখান থেকে টাইপ লেয়ার নিয়ে নিচ্ছি, হরিজন্টাল টাইপ নিয়ে নিলাম। এখান থেকে জাস্ট যখন আমার কার্সারটা এরকম হয়েছে তখন কি করে দেন, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আগে লিখে নিব, সবার প্রথমে আমি যেটাই লিখে নিতেছি সেটা লিখে নিই আগে। লেখা শেষ, ফন্টটাকে পরিবর্তন করে দিতে চাইলে পরিবর্তন করে দেন। এখন চলে যাবো আমরা path selection tool. Path selection টুলে যাওয়ার পর আবার সেম জায়গায় এরকম করে আসবো, দেখেন দুইটা দুই দিকে দেখাচ্ছে, এটা কি করে দিব, ভিতরের দিকে দিয়ে দিব, এন্ড এটা অ্যাডজাস্ট করে দিব কোন বরাবর চাচ্ছি, ঠিক আছে? যেখানে আপনি স্যাটিসফাইড সেখানে ওকে করে দেন। ওইটার সাথে ওই উপরেরটা যেটা ভিতরে ছিল, ভিতরেরটা নিয়ে নেওয়াটা একটু কষ্টকর ছিল, এটা মনে হয় আরো ইজি হলো, তাই না? এটা জাস্ট ভিতরের দিকে দিয়ে দিলে এনাফ। এখন যখন আপনি স্যাটিসফাইড সেটা ওকে করে দেন, এন্ড বাইরের যে লেয়ারটা নিয়েছেন সেটা ক্লোজ করে দেন। এখন যেহেতু এটা এরকম করে লিখেছি, ফন্টটাকে কি করে দিতে পারি, আমি চাইলে একটু স্পেস বাড়াই দিতে পারি, অল্প লেখা তো সেজন্য আমি স্পেস বাড়াই দিচ্ছি। এমন কিছু লিখে দিয়ে যেন আপনাদের স্পেস দিয়ে করার প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো আমি অল্প লেখা তার জন্য এখানে স্পেস বাড়াই দিই। ওকে, ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে? মানে সেম জিনিসটাই, বাট আপনাদের একটা জিনিস শুধু প্রয়োজন পড়তেছে, আপনাকে এখান থেকে পাথ সিলেকশন টুলে আসতে হচ্ছে, এন্ড বাইরের দিক থেকে ভিতরের দিকে, যতটা এরকম বাইরের দিক থেকে ভিতরের দিকে একবার ড্রাগ করতে হচ্ছে, এইটুকুই কাজ আপনার, এক্সট্রা করে নিচের দিকে উল্টা করে লিখতে। বুঝতে পারছি? ওকে, আমি কি আরেকবার করবো? ওকে, আমি আরেকবার করে।